এমনও গুণিন আছে চা পড়া খাওয়ায়, পানি পড়া খাওয়ায়, পান পড়া খাওয়ায়,
হ্যাঁ বলছে যা আল্লাহ দিতে পারবো,
খাওয়াইয়া মাথার বেড়ে নষ্ট করে দেয়। তাহলে একটা টুকরা চান্ডাল খালি আপনার বাড়িতে গেড়ে দিবেন, বাড়িটা বন্ধ। আয়, এই পেটের তাবিজ বাইরে আয়, আয় চলে আয়।
আল্লাহ দিতে কাকা আল্লাহ দিতে পারবো।
এলেন দেন আমার এই পঞ্চাশটা টাকা একটা বাবা। আছেন একটা ভাইয়া, আছেন একটা ভাইজান, আছেন কোনো ভাই, আছেন কোনো বন্ধু, আমার এই পঞ্চাশটা টাকা দেবেন।
অনেক এলাকা
একটা ম্যাজিক দেখলে এমন লোক আছে বিশ পঞ্চাশ টাকা আমাকে এমনি খুশি হইয়া দেয়। তবে যদি বিশ্বাস হয়, তবে যদি গাছগুলাকে মানেন, টাকা পঞ্চাশটা টাকা আমাকে দান করবেন। এরম পাখির মতো দেহ আপনাকে নষ্ট করে কষ্ট দেয়, ওই গুণিনের ক্ষমতা নাই। বান মাইরে চালানি করে আজাদু কু জাদু করে আপনি নোংরা পশমের ক্ষতি করতে পারবে না। আছেন একজন বাবা, দেন আমার এই পঞ্চাশটা টাকা।
পাখি
বাবা এটা স্মারক টাকা, যদি মন চায়, যদি বিশ্বাস হয়, তাহলে আমাকে পঞ্চাশটা টাকা দেবেন।
সারস পাখি, সারক পাখি ফুল খুলি দেখেন। সারক পাখি তো ফুল খুলে দেখান যাবে,
বাবারে পুরাটা দেখলে বাবা থাকবে না, পুরাটা দেখলে আঙ্কেল থাকে না।
উড়িয়ে যাবে না।
দেখেন সাইরা দিবেন, এরম তাবিজ হয়ে যাবে। এলেন দাদা ভাই, আপনি ঘুমাবেন, আমার এই গাছগুলো ঘুমাবে না, সারা রাত আপনার পাহারা করবে, ডিউটি সার্ভিস করবে।
দেখছেন দেখছেন সারক পাখি, সারক পাখি দেখছেন কোনোদিন?
দেন আমার এই পঞ্চাশটা টাকা। আছেন একজন বাবা, যদি মন তোমার চায়, যদি গাছগুলাকে আপনি মানেন, বাবা আছে আছে বাবা, আপনার চোখে পড়ে নাই, আপনার চোখে পড়লে আপনি দেখতে পারবেন।
সারক পাখি কি বাংলাদেশে আছে? আমরা তো দেইনি কোনোদিন, এখানেই দেখলাম আপনার কাছে।
সাবাক পাখি নাকি
শারক পাখি, শারক
সারক পাখি, সারস
সড়ক পাখি? না
শারক শারক
সারক
না, সে কি সড়ক দিয়ে বেড়ায় না কোনা?
শালিক পাখি চিনেন না কাকা?
শালিক, শালিক, শালিক,
হ্যাঁ, সেই শারক পাখি।
ঘরে শালিক,
হ্যাঁ
ও শালিক, শালিক।
শালিক সারক পাখি
কাকা, যদি মন চায় আমার এই পঞ্চাশটা টাকা দিন, আমি একটা বানাইছি।
এক দিকের ডালে আর এক দিকের।
যদি বিশ্বাস হয়, যদি গাছ মানে, যদি দ্রব্য মানে, বাবা এই একটা সম্পদ আপনার সঙ্গে রাখা দিবেন, শরীরটা বন্ধ, বাড়িতে রাখবেন, বাড়ি বন্ধ, ছেলে মেয়ের সঙ্গে রাখবেন।
হ্যাঁ, সারক আলাদাই। শালিক কইলে তো
বাবার এই বান অ্যাসামিস কুফুরি আপনার দেহ চলবে না। দেন আমার এই পঞ্চাশটা টাকা। আছেন একজন বাবা, আয়, এই যে আমি চোখের দেখায় বানিয়েছি, আপনি ঠকবেন না। মানুষ ঠকাইতে এত কিছু লাগে না বাবা। যদি মন চায়, বিশ্বাস হয়, পঞ্চাশটা টাকা আমারে দান করবেন। দেখেন আমি যা দিয়েছি সবই লোকলামি কিনে দেওয়া। আপনার চোখের দেখায় কোনো হকার ক্যাম্পে ছাড়া এতগুলো মাল দিবে না। তবে যদি মন বলে তাহলে একটা সম্পদ রাখবে।
লোকে চলে যায়।
আমি চোখের দেখায় আঙ্কেল বানাইছি
এই আমার আটুর ব্যথা কেবা হলি?
কাকা, এটা মাজায় রাখবেন, আল্লাহ রহমত। হাঁটুর যন্ত্রণা, মাজার বিষ আপনার থাকবে না কাকা, এটা মাজায় রাখবেন।
এ এ আমার আটু ফোলা, এ দে এ দে।
মন না বললে নেবেন না। পঞ্চাশ টাকা বড় না। দুই বন্ধু দুটা চা খাবেন, দুটা পান খাবেন, খেলা শেষ।
তবে তার কাজ হয়। এটা পিতরাজ, যারা মাছ মাংস খেতে পারেন না, গাও চুলকা অ্যালার্জির কাজ করবে। এটা হলুদ মাখাল, অনেকের পায়খানার দরজা দিয়া রক্ত পড়ে, অশ্ব পাইলস বেমারের কাজ করবে। এটা নিবেন আকুনের মূল, এই মূলটা মাকে দিবেন, সাদা সিরাপ ক্ষয় বেমারির কাজ করবে। এই নিবেন এক টুকরো কালো গংরাস, একা চলতে ভয়, আতঙ্কা ভয়ের একটা কাজ করেন আঙ্কেল। এই নিবেন এক টুকরো পরশমণি গাছ, যারা বিষাক্ত সাপ পোকা দেখে ভয় করেন। বাবা
না, লিলি কি ভালো?
আইলেন বাবা, এটা ভালো না হলে মা দুনিয়া কি খাবেন, সবই তো গাছের জিনিস খাচ্ছেন মা।
লে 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 যান, এটা মাজার ব্যথা ব্যথা থাকলে ব্যথার জন্য ভালো কাজ।
আইলেন, আমি চন্দন কাঠ দিয়ে দেবো, ঘন প্রসাব ক্লিয়ার রাখবে, লজ্জাপতি রাখবেন, যারা সারা জীবন লজ্জা খেলে আজকাল লজ্জা দিবেন। এই চান্ডালটাকে বাড়িতে রাখবেন। এমনও চান্ডাল আছে, এই চান্ডাল আপনার খাইয়া, চান্ডাল আপনার পইরা, এই চান্ডাল আপনার একটা ক্ষতি করে দেয়, আপনার বাড়ি নষ্ট করে, দোকান নষ্ট করে, ভালো ব্যবসা ডাউন করে, যুবতী কন্যার বিয়ার গেট বন্ধ করে, যুবকের খেলাধুলা লেখাপড়া নষ্ট করে। ওই কুকুরের ক্ষমতা নাই, একটা টুকরা খালি চান্ডাল রাইখা দিবেন আঙ্কেল, এই দেহটা আপনার বন্ধ থাকবে ম্যাজিকের মতো। আয়গুলি চলে আয়, বাটিতে চলে আয়, আয় আইলেন।
আয় যাস কোনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এলেন দাদা ভাই, এক জোড়া মোনামুনি রাখবেন, যার বাড়িটা অশান্তি, খাই খাই পাই পাই ছাড়ে না, কেউ কাউকে আঙ্কেল মানে না। এলেন বাজান, যদি মন বলে যে না গাছগুলো সত্য, ছেলেটা বেঈমান, তাহলে বাজান আমাকে একটি বাবা একটি ভাই আমি পেটে খাবো, মাত্র সেরেক পঞ্চাশটা টাকা যেই বাজান করবেন দান।
খাজনাটা কেন দিলেন?
হ্যাঁ বাবা, মিলিয়েছি বাজান, এক এক জীবনে আমি জোগাইতে পারি নাই বাবা।
খাজনাটা দিয়ে।
এলেন, যদি কোনো বাবার লাগে আমাকে বলবেন দাদা যে একটা ফর্মুলা আমার দরকার। বাবারে তাবিজটা বাড়ির বাচ্চাকে দিবি, ওই বাচ্চা কান্ডা কাটি আশঙ্কা ভয়, বাচ্চা বিছনায় প্রস্রাব করে উপরি হাওয়া, দৃষ্টি হাওয়াটা বাড়ির বাচ্চার গায়ে পড়বে না, বাঘের মতো খাবে, বাঘের মতো চলবে। পঞ্চাশটা টাকা দিবেন, আমি পেটে খাবো আনতে। আচ্ছা নাই একজন বাবা, যদি মন চায় আয়। এলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা দেখেন তো বাজান, কোনো বাবা আছেন নাকি আমার এই পঞ্চাশটা টাকা দান করার মতন বাবা? এটা মাজায় রাখবেন বাজান। বিসমিল্লাহির রহমানির রহিম। টাকা গাছটাকে নিয়ে যাবেন, সাপ আল্লাহর রহমত থাকবে না, স্বপ্ন প্রস্রাব করবে, গোটা দেহ চলবে না। আচ্ছা আর কোনো আব্বা আছেন একটা লিবে বানালাম, যদি কোনো বাবার লাগে আমাকে বলবেন।
টাকা হারামছের ব্যবহার করবেন কাকা।
ওইটুক আলাদা দিলেন কে?
আলেন বাবা, জাদু এসামিস কুফুরি আপনার দেওয়া চলবে না।
দশ আর তাবিজ দিস.
আলেন আপনি ঘুমাবেন, আমার চান্ডালটা ঘুমাবে না।
দশ তাবিজ বিশ ভাই আবার কে বাতা তাই
আয় চলে আয়, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
আলেন ভাইয়া, ঘন ঘন প্রস্রাব, বাচ্চা কাচ্চা বিছনায় মতে সাদা সেরাপ খয়রু, টাকা সব দেওয়া হবে না, আমি বানাইছি, আপনি চোখের সামনে তো বানাইছি।
ওগুলোর ভিতরে কি সবই দিছেন?
আয় আয় তাবিজ আঙ্গুল দিয়া বাইরা। আর আলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা আছেন আরেকটা বাবা, দেন আমারে পঞ্চাশটা টাকা, ঠকবেন না।
সব জান দিয়ে বলে বাইরে যা খেয়ে দেবে।
তাদের কোমরের বিষ, হাঁটুর বিষ, ঘন প্রস্রাব, ছেলে মেয়ে বিছনায় মতো।
এ কি মহিলা পুরুষ সবই এক নিয়ম?
টাকা মহিলার বামাতে গলায় দিয়ে, মহিলার কোমরে দিয়ে না, লজ্জাপতি দেওয়া আছে বাজান। এই তাবিজ, এই তাবিজ নিয়ে একটু প্রমাণ করেন কাকা, এরম পাখির মতো দেহ আপনি নষ্ট করে দেন, বান মারে আপনি।
এই যে, এই যে, না এটা নেবি।